যাক বাবা বাঁচিছি, ভিডিও ছাড়া বোধহয় একবারই বাদ দিয়ে দিচ্ছে। ভিডিও দেখতে দেখতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ, আমি কি সেই বান্দা এত সহজে ভিডিও ছাড়া বাদ দিয়ে দিব? আপনারা দেখেন আর না দেখেন, আমি তো ভিডিও ছাড়বই ছাড়বো। তো দেখেন আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে যাচ্ছি। দেখেন রাঁধুনি রেডিমিক্সড ফালুদা তৈরি করেছিলাম। তো এখানে আমি দুই রকমের জেলি আগে তৈরি করে নিব, লাল কালার আর হচ্ছে যে সবুজ কালার। তো এরা হচ্ছে যে জাল দেওয়ার পরে দুই তিন ঘন্টা বাহিরেই রেখে দিব। দেওয়ার পরে আমি এটা ফ্রিজে তুলবো। তুললে প্রায় সাত আট ঘন্টা রাখার পরে এটা হচ্ছে জেলির আকার ধারণ করবে। আর এদিকে দেখেন দুধ জাল দিচ্ছি, তো হাফ কেজি দুধ দিলে চলে, আমি আবার তিন পোয়া দিয়ে দিছি, একটু বেশি দিয়ে দিছি নু। আর এই জেলি দেখেন ফ্রিজ থেকে বের করার পরে কি সুন্দর জমাট বেঁধে গেছে। তো এটা এখন কিউব আকারে কাইটে নিব চার কোনা করে। আর এদিকে যে দুধ জাল দিচ্ছিলাম, এই দুধ বলক ওঠার পরে আমি এখানে বেশি কিছু দেবো না, তেজপাতা সাদা ফল দিয়ে ভালোভাবে লাড়ে চাড়ে নিব, সামান্য লবণ দিয়ে দিব। তারপরে রাঁধুনি রেডিমিক্স ফালুদাটা দিয়ে দিব। তো এর মধ্যে দেওয়া ছিল লুডুস, সাগুদানা আর চিনি, আরও বিভিন্ন উপকরণ দেওয়া ছিল। যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ মাঝারি আছে একবারে লাড়ে চাড়ে সিদ্ধ করে নিতে হবে। তো আগেই চিনি দেওয়া যাবে না, চিনি সিদ্ধ হওয়ার পরে দিতে হবে, না কিন্তু ফুটতে অনেক দেরি হয়ে যাবে। তো এর ফাঁকে আমি হচ্ছে যে একটু দেখে নিচ্ছিলাম যে সিদ্ধ হচ্ছে কি না। আর দেখেন প্রায় হয়েই আসিছে। তো আমি নামাই লেনু চুলার থেকে, নেওয়ার পরে এখন এটা পরিবেশন করার পালা। তো এটা আপনারা পাঁচ থেকে সাতজনক পরিবেশন করতে পারবেন। তো এটা এখন খাওয়ার জন্য রেডি করা হচ্ছে। তো দেখুন জেলি কিউবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফল অ্যাড করতে পারেন বিভিন্ন ধরনের। তো আমাকে ফল দিয়ে ভালো লাগে না জন্য আমি করলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।